হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। নতুন একটা blog নিয়ে তোমাদের সামনে আবার হাজির হলাম। আজ আমরা চলে গেছিলাম swaminarayan mandir, যেটা হচ্ছে joka-তে। swaminarayan মন্দিরে family-র সাথে চলে গেছিলাম। সেখানে আমরা আগেও গেছি, তার একটা blog অলরেডি দেয়া আছে, কিন্তু আমার মা যায়নি, সেই জন্য মাকে নিয়ে আমরা চলে গেছিলাম swaminarayan mandir। তাহলে বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর একটা কথা তোমাদের এখানে বলে রাখি, এই মন্দিরটা আছে joka-তে। তাই বিকাল 4টের সময় আমরা বেরিয়ে গেছিলাম মন্দিরের উদ্দেশ্যে। মন্দিরে গিয়ে প্রথমেই দেখলাম যে প্রচুর লোক সেদিন এখানে চলে এসেছিল। সেদিন যেহেতু 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে ছিল, সেই জন্য প্রচুর মানুষের সেখানে ভিড় ছিল। তবে আমরা আর একবার আগে যখন এখানে গেছিলাম তখন আরও বেশি ভিড় ছিল। চলো মন্দিরটা তোমাদের একবার ভালোভাবে দেখিয়ে নিই। তার আগে মন্দিরে ঢোকার আগে আমরা এখানে একটু এক কাপ করে কফি খেয়ে নিলাম। আর এই হচ্ছে সেই মন্দিরটা। রাজস্থানের যে শৈল্পিক কর্ম আর যে পাথর, সেই নিয়ে এই মন্দিরটা তৈরি করা হয়েছে। বেশ ভালো একটা সুন্দর মন্দির, বারবার যেতে এখানে ইচ্ছা করে। আর এখানে গেলে এখানকার এই মন্দিরে নিজস্ব ক্যান্টিনও আছে, খাওয়া দাওয়ারও কোনো অসুবিধা হয় না। আর সকালবেলা ভোগও দেয়া হয়। সকালবেলা এটা একবার খোলে আর 12টার সময় বন্ধ হয়ে যায়, আবার বিকেল 4টের সময় এই মন্দিরটা খোলে। বিকাল বিকাল চলে এসে তাই বেশ ভালো লাগছিল। আমার মায়ের তো খুব ভালো লেগেছে, আমার মা প্রথমবার এসেছে, আর আমরা যেহেতু দ্বিতীয়বার এসেছি, যতবার আসবো মন্দিরটা বোধহয় ততবারই নতুন করে ভালো লাগবে। বেশ ভালো লাগছিল, একটা সুন্দর বিকেল আমরা এখানে কাটালাম। আর মায়ের তো খুব ভালো লেগেছিল এই মন্দিরটা। ভিতরে ফটোগ্রাফি অ্যালাউ ছিল না বলে সেই জন্য ভিতরে তোমাদের কিছু দেখাতে পারলাম না। আর এই মন্দিরের একটা সুভিনিয়ার শপও আছে, সেখান থেকে তোমরা নানা রকম জিনিস কিনে নিতে পারবে। দেখো আমরা ক্যান্টিনে চলে এসেছি। ক্যান্টিনে আমরা এখানে একটা করে দই বড়া অর্ডার করে দিয়েছিলাম, আর সিঙ্গারা অর্ডার করে দিয়েছিলাম, একটা করে কফি আর একটা ধোসা মায়ের জন্য। সিঙ্গারাটা অলরেডি আমরা খেতে শুরু করে দিয়েছি। আর চলো এখানকার মেনু কার্ডটা একবার দেখিয়ে দিই। এই হচ্ছে এই ক্যান্টিনের মেনু কার্ড। খুবই অল্প দামের মধ্যে সুস্বাদু খাবার এখানে পাওয়া যায়। আমরা খাওয়া দাওয়া করে নিলাম, সবাই মিলে খাবার টেবিলে বেশ অনেকটা গল্প করলাম, খুব আনন্দ হলো। কটা ঘন্টা পরিবারের সবাই মিলে বেশ আনন্দে কাটালাম। আগেও যখন আমরা গেছিলাম এই মন্দিরে তখন আমরা এই ক্যান্টিনেই খাওয়া দাওয়া করেছিলাম। আর এখানকার যে একটা সুভিনিয়ার শপ আছে, আমার আগের ভিডিওতে সেই সুভিনিয়ার শপের ভিডিওটা করা আছে, সেখান থেকে আমরা কয়েকটা জিনিস, প্রয়োজনীয় জিনিস আগের বারের মতো এবারেও আমরা কিনে নিলাম। সেই ভিডিওটা তোলা হয়নি। ক্যান্টিন থেকে খাওয়া দাওয়া করে বেরোবার সময় মা বলল যে একটা কফি খাবে, আর আমার বোন একটা সফটি আইসক্রিম কিনলো। এই শপটা মন্দির প্রিমিসেসের ভিতরে। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওতে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেল Happy with Sanjukta, আর ফেসবুক থেকে দেখলে আমার প্রোফাইল সংযুক্তা ব্যানার্জি দত্ত অবশ্যই ফলো করো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। Tata, bye bye.